এবার সব নতুন কালেকশন, কোথাকার?
সব নতুন ভাই। এবার এই গ্রামেরই কালেকশন ভাই, সব গৃহস্থ বাড়ির গরু।
সব গেরস্ত বাড়ির, হাটের গরু নাই তো?
না, কোনো হাটের গরু কিনিও না, বিক্রিও করে না হাটে। একদম আকর্ষণীয় ভাই, আকর্ষণীয় একজোড়া মুন্ডি আছে ভাই, মানে এটা দুই চার ছয় মাস আমি পাই নাই।
আচ্ছা, মাসুদ ভাই আকর্ষণীয় কিছু আছে? আচ্ছা, আকর্ষণীয় মুন্ডি।
আকর্ষণীয়।
আচ্ছা
রাজশাহী বিভাগ বলেন, পাবনা জেলা বলেন, আর চৌবাড়িয়া হাড়োপাড়া বলেন,
আচ্ছা, সব কাঁপবে।
সব কাঁপে যাবে আজ।
আচ্ছা, তিন তিনের উপরে ছিল না, তাহলে তিন ভেঙে দিতে হবে তো।
সবই তো বড় গরু। হ্যাঁ, না তিন ভাঙার সুযোগ
এখন এই যে গাড়ি ভাড়ার কথা বলছেন আর এখন গরুর দাম বাড়াই দিচ্ছেন,
না, না ওই গরু বাড়াই দে, দাম বাড়াই নাই তো ভাই।
তাহলে তিনের উপরে গরু ছিল না।
আর তিনশো গাড়ি ভাড়া ফ্রি যান বলেই তো দিছি।
না, তিনশো তো হবে না, তিন ভাঙতে হবে।
না তিন ভাঙার সুযোগ নেই ভাই।
আপনি এই গাড়ি ভাড়ার টাকা এখান থেকে বুঝছি কভার করার চিন্তা করছেন।
আচ্ছা আপনি বলেন না, জোড়াই নিবে, জোড়া
না, আপনি ভাঙিয়ে দেন, আপনার জিনিস আপনি ভাঙেন। তিন ভাঙে কত? জোড়ায়, জোড়ার হিসাব না, সিঙ্গেলে কত? সবাই কি আর জোড়া নিতে পারবে?
পঁচানব্বই যান ভাই, আপনার জন্য যেহেতু বলে ফেলছেন না।
নব্বই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম।
নয়ন ভরে।
আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক চেয়ারম্যান মাসুদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এইখানে কিন্তু এই সপ্তাহে মুন্ডি সহ বেশ কিছু বড় সাইজের গাভী রয়েছে, দুধেরও প্রেগনেন্ট। এই গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন চেয়ারম্যান ভাইয়ের কাছ থেকে গরু কিনলে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, খুবই ভালো।
ব্যবসা কেমন?
জি ভাই ভালো,
ভালো চলতেছে? গত প্রতিবেদনে যে গরুগুলো দিছিলাম বিক্রি হয়েছে?
সব বিক্রি হয়ে গেছে ভাই, সব নতুন ভাই।
আবার সব নতুন কালেকশন, কোথাকার?
এবার এই গ্রামেরই কালেকশন ভাই, সব গৃহস্থ বাড়ির গরু।
সব গেরস্ত বাড়ির, হাটের গরু নাই তো?
না, কোনো হাটের গরু কিনিও না, বিক্রিও করে না হাটে।
আচ্ছা, মাসুদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ মাসুদ রানা, মা dairy farm এর মালিক, পাবনা জেলা চৌবাড়িয়া ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চেয়ারম্যানের মা dairy farm বললে সবাই চিনবে।
সবাই চেনে।
কতগুলো মাল আছে ভাইয়ের কাছে এখন?
ষোলো পনেরো ষোলোটা আছে।
পনেরো থেকে ষোলোটা।
জি ভাই,
প্রোগ্রামে দেখাবো কয়টা?
চার পাঁচটা দেখান।
চার থেকে পাঁচটা।
হ্যাঁ, হিট কালে একদম আকর্ষণীয় ভাই, আকর্ষণীয় একজোড়া মুন্ডি আছে ভাই, মানে এটা দুই চার ছয় মাস আমি পাই নাই।
আকর্ষণীয় আকর্ষণীয় কিছু আছে? আচ্ছা, আকর্ষণীয় মুন্ডি।
আকর্ষণীয়।
আচ্ছা
রাজশাহী বিভাগ বলেন, পাবনা জেলা বলেন, আর চৌবাড়িয়া হাড়োপাড়া বলেন,
আচ্ছা, সব কাঁপবে।
সব কাঁপে যাবে আজ
আচ্ছা, সবই তো বড় গরু আজকে না?
সব ভাই। বিগ সাইজ ছাড়া আমি গরু রাখি না,
আচ্ছা, কেন রাখেন না?
ও আমার কেনা হয় না ভাই, বিক্রি করাও হয় না, কেনাও হয় না, ছোট গরু কিনতেও পারি না ভাই।
আচ্ছা, ব্যক্তিও পারেন না, কিনতেও পারেন না। আচ্ছা, তাহলে আজকে চারটা গরু দেখাই।
জি ভাই, চার পাঁচটা দেখান।
কত লিটার দুধ হবে চারটাতে?
চারটাতে ভাই একশো লিটার গ্যারান্টি দিব।
চারটাতেই একশো লিটার।
জি ভাই, দশটা কেনার দরকার নাই।
তাহলে তো দশটা কেনার দরকার নেই।
যে একজন ব্যক্তি যদি চারটা গরু নেয়, খরচও কম, খাওয়ার খরচ কম, দুধ বেশি, আবার দামেও কম দিব ভাই।
হুম, আচ্ছা, তার মানে লাভজনক হবে।
মুন্ডি হলেই তো ভাই তিনশো সাড়ে তিনশো দাম চায় বসে থাকে।
আচ্ছা, এত লাগবে না।
না ভাই, এত লাগবে না।
তা মুন্ডি তো বিগ সাইজের, সর্বনিম্ন তো দুইয়ের নিচে মনে হয় গাভী নাই না?
মুন্ডি বিগ সাইজ মুন্ডি দুই না ভাই, ওই দুই তিরিশের নিচে কোনো গাভী নেই।
চলেন এক এক করে আজকে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ইনশাল্লাহ।
নম্বর সিরিয়ালে মাসুদ ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, সুন্দর একটা প্রিন্ট, একদম মিক্সড প্রিন্ট।
জি ভাই, জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাত এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, গেরস্ত বাড়ির, হান্ড্রেড পার্সেন্ট গেরস্ত বাড়ির।
জি ভাই, গেরস্ত বাড়ির ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
বয়স কয় দাঁত? ইয়াং লাগে।
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই,
কি অবস্থায় আছে গাভীটা?
গাভীটা এখন বাচ্চা দিছে ভাই আজ রাতে।
বাচ্চা দিছে। আচ্ছা, আজকে বাচ্চা দিছে।
জি ভাই,
আচ্ছা, এই যে বাচ্চা নিয়ে আসা হচ্ছে, আমরা দেখি কি বাচ্চা পড়ছে ভাই।
বকনা বাচ্চা ভাই।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, প্রিন্ট দেখে তো মায়ের জাতি মনে হচ্ছে, একটু রাখেন।
হ্যাঁ ভাই, মায়ের জাত সেম।
আচ্ছা, এই হচ্ছে বাচ্চা, ছেলে মেয়ে বাচ্চা।
জি ভাই,
তার মানে কয় ঘন্টা বয়স ধরবো? বারো ঘন্টা, সাত থেকে আট ঘন্টা।
সাত আট ঘন্টা ধরতে পারে। জি ভাই, ভোর রাতে পড়ে গেছে ভাই, ক্লিয়ার।
আচ্ছা, ভোর রাতে তাহলে। জন্মফুল, জন্মফুল টুল ক্লিয়ার। এই সাত আট ঘন্টার ব্যবধানে কতবার দুধ টানা হয়েছে?
দুইবার ভাই।
মোট দুইবার, বাকিটা ওলানে আছে।
জি ভাই, হ্যাঁ বাকিটা হলো না।
এখন যে ওলানটা আছে, যদি শুধু দুধ থাকতো কত লিটারের ওলান আছে?
এটা ভাই পনেরো লিটার ষোলো ষোলো লিটার বের করা যাবে এখন।
আচ্ছা, এখন শুধু দুধ থাকলে পনেরো থেকে ষোলো লিটার। আচ্ছা, এই যে পিছন থেকে কিন্তু ওলান বের হয়ে আসা ওলান আর কি, তাহলে কিন্তু চিটা হয়ে যেতে হবে।
হ্যাঁ, একবারে চিটা হয়ে যাবে ভাই,
এগুলো দুই টানে কতদিন পরে দুই টান করে দহন করা যাবে?
সাত থেকে দশ দিন।
দশ দিন তো যেতে হবে পোলেটি গরু।
হ্যাঁ, পোলেট্রি গরু ভাই
আচ্ছা, কত লিটার পাওয়া যাবে দুই টানে?
পঁচিশ লিটার পাওয়া যাবে ভাই।
দুই টানে পঁচিশ।
জি ভাই, সকালে আসবে পনেরো ষোলো, বিকেলে আসবে আট নয়।
সকালে কত আসবে? আচ্ছা, বিকেলে? আচ্ছা, চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ।
গ্যারান্টি কত লিটার চেয়ারম্যানের ভাইয়ের কাছ থেকে কিনলে?
পঁচিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
পঁচিশটা গ্যারান্টি।
জি ভাই, কম হলে আমার
কম হলে? এই যে অনেক দূর থেকে কাস্টমার আসবে হয়তো আপনার এই কথা শুনে,
যাওয়া আসার ভাড়া আমার, খরচ আমি দিয়ে দেবো যদি দুধ না মেলে, সব আমার।
খরচ আপনি দিয়ে দিবেন, যা যা খাবে সব কিন্তু খরচ আপনার। আচ্ছা, দাম কত চাচ্ছেন পঁচিশ লিটারের বকনা বাচ্চা সহ গাভীটার?
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
জি ভাই,
দুই দাঁতে তো আসলে পঁচিশ লিটার দুধ খুব কম।
খুব কম পাওয়া যায়।
আচ্ছা, তার মধ্যে এই এক পিস দেখাই দিবেন, দশ দিন পরে আসতে হবে।
এই এক পিস দেখাই দেবো ভাই, দশ দিন পরে আসবে,
কেউ যদি দশ বিশ হাজার টাকা বুকিং রেখে দশ দিন পরে আসে সমস্যা আছে?
কোনো সমস্যা নেই, দুধ দুধ করে নিতে পারবে, না মিললে না নেবে।
এসে দুধ বুঝ করে নিতে পারবে, মিললে নিবে, না মিললে দরকার নাই।
হ্যাঁ,
আচ্ছা, যে কেউ লালন পালন দহন
যে কেউ করতে পারবে, মা বোনেরাও।
মা বোনেরাও করতে পারবে। তাহলে কত? দুইশো পঁচাত্তর চাওয়া দাম।
দুইশো পঁচাত্তর ভাই চাওয়া দাম না ভাই, আমি তো একদমই দেই।
তারপরেও তো নিলে আমি জানি যে সম্মানই করেন।
ওই যা সম্মানী বলতে কি একশো টাকাও কম নাই ভাই, সত্তর হাজার টাকা দাম
দুইশো সত্তর, যার পছন্দ হবে সে বুকিং দিবে, বুকিং দিয়ে এসে দুধ মিলাই নিবে।
দেবে। জি ভাই,
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
হলস্টেইন ফিজিয়ান ভাই।
এক বড় না দুই বড়?
একের চেয়ে দুই একটু ছোট, কিন্তু জাত মানে সমসাময়িক, একই রকম।
আচ্ছা, একই রকম। আচ্ছা, দুই নম্বরটার দাঁত কয়টা?
দুই নম্বরটার দাঁত ভাই ছয়টা, কিন্তু বাচ্চা দিছে তিনটা।
ছয় দাঁত, তৃতীয় বাচ্চা, খিল আছে দুই পাশে।
জি ভাই, হ্যাঁ দুই পাশে খিল আছে ভাই।
আচ্ছা, এটা জেনুইন তৃতীয় বাচ্চা না?
জুনিয়ন তৃতীয় বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা বলতে বললেই তো পারতেন, র্যাকও বোঝা যাচ্ছে না।
না কেন বলবো না, এক না বোঝা গেলে যেহেতু এটা জানা আছে আমার, না মিথ্যের আশ্রয় কেন নেবো?
আচ্ছা, মিথ্যার আশ্রয় নাই।
একটা গাভী তো দশ বারোটা বাচ্চা দেয়, তো তাতে সমস্যা নাই তো।
আচ্ছা, তা তো অবশ্যই, তিন বাচ্চা দিলে তো আর বুড়া হয় না।
না বুড়া হয় না ভাই, মেয়ে বাচ্চা, তিনটেই বকনা বাচ্চা ভাই, আজ কপাল আলার কপাল ভাই।
ছেলে না মেয়ে বাচ্চা? এটাও বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, যে নিবে একটা করে ভবিষ্যৎ গাভী ফ্রি।
জি ভাই,
বাছুরের বয়স কয়দিন?
আজ তিন দিন ভাই।
তিন দিন।
জি ভাই, ভাই দুইবার তিনবার টানা লাগতেছে ভাই।
কতবার করে পানাচ্ছেন? আচ্ছা, বিয়েন দেওয়া গরু তো এগুলো আপনার ওই খুব বেশি দিন লাগে না দুধ আসতে।
না
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে এখন?
ভাই, এটা আমি আপনাকে তেইশ লিটার গ্যারান্টি দেবো।
তেইশ কেজি।
জি ভাই, বিশ চলে আসছে অলরেডি।
আচ্ছা, বিশটা আজকাল আসলে বোঝাই দিতে পারবেন।
জি ভাই,
কত কেজি সকালে প্রথম টানে হয়?
প্রথম টানেই ভাই পনেরো চোদ্দো এরকম হচ্ছে একবারেই।
একবারে। যে কেউ যে কোনো জায়গা থেকে যদি এসে দুধ পানানোর উদ্দেশ্যে আসে, মিলায় দেখা দেওয়া যাবে নাকি?
জি ভাই, মিলে দেখা দিতে পারবো ভাই এখন।
আচ্ছা, এখন যে টাঙ্কি করছে সকালে কত লিটারের টাঙ্কি আছে?
জি ভাই, টাঙ্কি দেখে তো মনে হচ্ছে ভাই এখনো বিশ লিটার দুধ হবে ভাই, এখনো পানি ভাঙে নাই বুঝছেন, না এখনো ক্লিয়ার হয় নাই।
আচ্ছা, তবে হবে কত লিটার? আচ্ছা, পানি এখনো ক্লিয়ার হয় নাই, তো কত লিটার দুধ হবে এখন দহন করলে?
এটা ভাই দহন করলে এখন পনেরো লিটার আসবে।
পনেরো লিটার।
হ্যাঁ
তাহলে কিন্তু ওলানা একটু থেকেই যাবে।
থেকে যাবে, আপনার যদি সময় থাকে দোয়া দেখা দেন।
না, সময় নেই আসলে। মাসুদ ভাই, এটার দাম কত চাচ্ছেন?
জি ভাই, ভাই আমি তো একবারে সাশ্রয় কেনা, এটা একবারে পানির দামে এ গাভিটা যাবে।
কত? তাহলে ফিক্স করে দেন।
হ্যাঁ একবার ফিক্সড, আমি তো ফিক্সডই চাই ভাই, তিরিশ একদম।
আচ্ছা, কত একদম? দুইশো তিরিশ।
জি ভাই, তেইশ কেজি, দশ হাজার হোক বা বারো হাজার হোক, যে দামে কেনা।
দুইশো তিরিশে তেইশ কেজি, দশ হাজার টাকা লিটার। না, আমি একটা ভাগে ফেলালাম আর কি।
আচ্ছা ফালান আপনি একদমই ভাই, সম্মানী ভাই, আর এর কোনো কিছু রাখি নাই তো ভাই।
তাহলে একদম কত? সম্মানই করবেন না কেউ নিলে? বিশ হাজার করে দিই একদম, দুই লাখ বিশ।
না ভাই সম্ভব না, না সম্ভব না, না সম্ভব না, না তিরিশ হাজারই ভাই লাগবে।
দেখেন একটা চ্যালেঞ্জিং দাম দিই। মুন্ডি আছে না দুইটা, ওই দুইটাতে লাভ করেন।
হ্যাঁ দুটো মন না, লাভ লাভ ভাই সব সমানই করবো, গরিব মানুষ বড় লোক নাই।
এগুলো গরিব মানুষ নিক।
এখন যারা গরু পালে তারাই শিল্পপতি ভাই,
আচ্ছা, না অনেক মানুষ গরিব আছে যারা কেনে।
ওরা কিনে কিনে একটা দুটো করে পালে, তারা খামারি সব দুই দাঁত চার দাঁতের গরু দেখাচ্ছি, প্রথম বাচ্চারই তিনটে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা শুধু হচ্ছে তিন নম্বর বাচ্চার, তাহলে দুইশো বিশ হয় না?
না ভাই পঁচিশ যান, আপনার কথা মেনে নিলাম, পঁচিশ করে দিলাম।
দুইশো পঁচিশ একদম।
জি ভাই একদম।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি।
জি ভাই চল।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, তিন আর চার, শিং নাই, মুন্ডি, জন্মমুন্ডি।
জি ভাই। না মুন্ডি ভাই। জি ভাই জন্ম মুন্ডি ভাই।
আচ্ছা
মুন্ডি কি আবার জন্ম ছাড়াও হয় ভাই?
আচ্ছা, অনেকে যে দেখা যায় যে শিং গোড়ায় থাকে আর কি, আমরা যোগী মুন্ডি বলি, তো ওই মুন্ডি তো না, এর জন্মই এভাবে।
ও না ভাই, এটা অরিজিনাল জন্ম এইভাবে, মাও মুন্ডি বাচ্চাও মুন্ডি।
আচ্ছা, বাচ্চা মুন্ডি গ্যারান্টি, শিং উঠলে
জি ভাই গ্যারান্টি। শিং উঠলে ভাই ফেরত নিব।
ফেরত নেবেন। এই খরচগুলো কে দিবে এতদিনের?
জি ভাই। আম এতদিনের কি খরচ
আচ্ছা, খরচ লাগবে না বাচ্চাকে বড় করতে?
ও ভাই? পঁচিশ লিটার দুধ পাচ্ছে, ওর আবার কি খরচ লাগবে?
আচ্ছা, দুধও আছে পঁচিশটা, শুধু মুন্ডি না নাকি দুধের মুন্ডি?
জি ভাই শুধু মুন্ডি না, দুধের মুন্ডি ভাই।
দাঁত কয়টা?
দাঁত ভাই চার দাঁত।
চার দাঁত।
জি ভাই প্রথম বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা?
জি ভাই মেয়ে বাচ্চা।
প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে? এইটাও তো বকনা বাচ্চা, তিনটার তিনটাই বকনা বাচ্চা, এটা আবার মুন্ডি বাচ্চা, গ্যারান্টি সহকারে মুন্ডি বাচ্চা।
হ্যাঁ এটাও বকনা বাচ্চা, মুন্ডি বাচ্চা ভাই, গ্যারান্টি সহকারে মুন্ডি বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আছে তিন দিন ভাই।
তিন দিন।
জি ভাই।
তো পঁচিশটা দুধ হবে বুঝলেন কিভাবে?
এখন যে শাল দুধ বের করতেছি বা গাঁজা দুধ বের করতেছি এতেই বোঝা যায় ভাই, গরুর ব্যবসাই তো করি।
এর থেকে আইডিয়ায়। আচ্ছা, কত লিটার পাওয়া যাচ্ছে?
এখন ভাই সতেরো আঠারোটা চলে আসছে অলরেডি।
অলরেডি চলে আসছে, তাহলে তো আশা করাই যায় পঁচিশটা হবে।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠা হবে।
আচ্ছা, এগুলো সকালে একবারে কত লিটার দুধ দিবে?
মন্ডির রেকর্ড তো জানা আছে, সকালে এক একবারে পনেরো লিটার দুধ দেবে
না, এখন পর্যন্ত বাংলাদেশের মুন্ডির রেকর্ডই এ পর্যন্ত বেশি।
সর্বোচ্চ বেশি,
আচ্ছা, কত লিটার একবারে?
একবারে ভাই পনেরো ষোলো।
পনেরো ষোলো একবারে।
হ্যাঁ সকালে, বিকেলে ভাই সাত আট।
বিকেলে কেউ যদি সুযোগ চায়, আমি তো আপনাকে বায়না করলাম যে আগেরটার মতো, তারপরে আমি সাত দিন পরে আসলাম দুধ দেখে নেওয়ার জন্য, সুযোগ আছে?
কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ সুযোগ আছে, খাওয়ার টাকাও দিতে হবে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, এক টাকাও লাগবে না, এর টাকা দিয়ে তো খাবে, আপনি তো আর ঘর থেকে খাওয়ানো লাগতেছে না।
হ্যাঁ এর টাকা দিয়ে খাবে না, দুধ হচ্ছে ভাই।
প্রেগনেন্ট গরু হলে তখন একটা হিসাব।
হ্যাঁ হ্যাঁ জি ভাই
এগুলো পঁচিশটা দুধ, আর যদি কেউ বিশ্বাসে নেয় লিখিত চালানের পিছনে।
লিখিত চালানের পিছনে।
দাম কত এটার?
দাম ভাই ষাট হাজার টাকা রাখবো, দুই লক্ষ।
দুই লাখ ষাট।
জি ভাই
কথা বলার সুযোগ নাই।
ওই জাস্ট আসলে একটু সম্মানী করি এতটুকুই।
আচ্ছা, সম্মানই হবে।
জি ভাই জোড়া মন্ডি নিলে সারা বাংলাদেশ ফ্রি গাড়ি ভাড়া।
আর জোড়া মুন্ডি নিলে গাড়ি ভাড়াটা ফ্রি, অল বাংলাদেশ।
জি ভাই অল বাংলাদেশ।
চলেন আমরা শেষের মুন্ডিটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
সর্বশেষ চার নম্বর সিরিয়ালে সবচেয়ে বড় সাইজের গাভী, আজকে যতগুলো প্রতিবেদনে গাভী দেখাইছেন সবচেয়ে বড় কিন্তু এই মুন্ডিটা।
জি জি ভাই এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের মুন্ডি এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি।
জি জি ভাই আসল মুন্ডি।
এটা হচ্ছে আসল মুন্ডি, ইন্ডিয়ান ঝুটিয়ালা মুন্ডি।
জি ভাই দুইটা মুন্ডি একই।
আচ্ছা, তবে এটার পার্সেন্ট বেশি,
হ্যাঁ এটার পার্সেন্ট একটু বেশি ভাই।
ঠিক না?
জি ভাই আপনি তো গরু চেনেন ভাই, আপনার তো চেনেন।
বয়স কয় দাঁত? আচ্ছা, ওই ওই অভিজ্ঞতা থেকেই বললাম, তারপরে ভুল ভ্রান্তি হতে পারে।
জি ভাই দুই দাঁত ভাই বয়স এটা।
মাত্র দুই দাঁত, ইয়াং গরু, বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট, এখনো দশ থেকে বারো দিন।
জি ভাই ইয়াং গরু। না ভাই বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট, এখনো দশ বারো দিন টাইম আছে। জি ভাই
গরু কিন্তু মাশাআল্লাহ রেডি হয়ে গেছে, মানে যদি ইনকেস এখনো বাচ্চা হয়ে যায়, যে পালন করছে কোনো সমস্যা নাই, তো গাড়িতে জার্নি করবে।
হ্যাঁ তাতেও সমস্যা নাই। না না জি ভাই সারা বাংলাদেশ।
আর যারা ভয় পায়,
আমি এখানে এসে বাচ্চা দেবে, আমি পৌঁছায় দেবো, পৌঁছানো পর্যন্ত রিক্সা আমার।
আচ্ছা চেয়ারম্যানের এখানে ডেলিভারির সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আর কি কি সুযোগ আছে প্রেগনেন্টে?
প্রেগনেন্টে জরায়ু বাট গ্যারান্টি দেয়।
বাট জরায়ু গ্যারান্টি আছে, বাট তো সমস্যা থাকার কথা না, চারটা বাট তো স্কোয়ার বাট।
জি ভাই না ভাই। জি ভাই
এগুলো যদি নিরাপদে জার্নি করতে পারে, পৌঁছানোর দায়িত্ব তো আপনার।
হুম আমার দুইটা নিলে পৌঁছানো দেখে।
দুটা নিলেও তো পৌঁছানোর দায়িত্ব আপনার। একটা অভিজ্ঞ রাখাল দিয়ে দিবেন সাথে, যেন গাড়িতে ইনকেস বাচ্চা হয়ে গেলে যেন ডেলিভারি করতে পারে।
আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি ভাই, এই যে মন্ডি দেখলেন, আপনি কি ছয় মাসের মধ্যে এরকম মন্ডি কোনো প্রতিবেদন দিচ্ছেন?
হ্যাঁ, একসাথে দুইটা দেখি নাই, আমাদের আরো বড় তো গাভীর জন্য বিখ্যাত, এখানে সবসময় ভালো ভালো গরু পাওয়া যায়।
আজকে দেখালাম ভাই। জি ভাই, এটা চারশো দাম মানায় ভাই বডিতে।
কিন্তু আপনি আপনি কি বলছেন তিনশোর উপরে কোনো মুন্ডিই নাই?
জি ভাই, সেটাই তো আমি বলতেছি, চারশোও চাওয়া যায় মন্ডি।
আচ্ছা চাবেন না, আপনার তো ফিক্সড।
না না ভাই, আমি ফিক্সড।
দুধ আসতে পারে কেমন মুন্ডির?
এটা ভাই সাতাশ আঠাশ লিটার হবে ভাই।
পঁচিশ প্লাস এক কথায়।
জি ভাই, পঁচিশ প্লাস।
দাম কত এটার?
এটার দাম রাখা যাবে তিন লাখ দশ ভাই।
তিন লাখ দশ। তিনের উপরে কোনো গরু ছিল না, প্রথমের কথাটা মিলায় নেন।
তিনের উপরে গরু ছিল না বলতে ভাই। আচ্ছা যান, দিলাম আপনার তিনশোই করে দিলাম।
তিন তিনের উপরে ছিল না, তাহলে তিন ভেঙে দিতে হবে তো।
হ্যাঁ না, তিন ভাঙার সুযোগ
এখন এই যে গাড়ি ভাড়ার কথা বলছেন আর এখন গরুর দাম বাড়ায় দিচ্ছেন,
না, না ওই গরু বাড়াই দে, দাম বাড়াই নাই তো ভাই।
তাহলে তিনের উপরে গরু ছিল না।
তিনশো গাড়ি ভাড়া ফ্রি যান বলেই তো দিছি।
না, তিনশো তো হবে না, তিন ভাঙতে হবে।
না তিন ভাঙার সুযোগ নেই ভাই।
আপনি এই গাড়ি ভাড়ার টাকা এখান থেকে বুঝছি কভার করার চিন্তা করছেন।
আচ্ছা আপনি বলেন না, জোড়ায় নিবে, জোড়া
না, আপনি ভাঙিয়ে দেন, আপনার জিনিস আপনি ভাঙেন। তিন ভাঙে কত? জোড়ায়, জোড়ার হিসাব না, সিঙ্গেলে কত? সবাই কি আর জোড়া নিতে পারবে?
পঁচানব্বই যান ভাই, আপনার জন্য যেহেতু বলে ফেলছেন না।
নব্বই, দুইশো নব্বই, কোনো কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে যান, দিলাম দিলাম।
দুইশো নব্বই। আর জোড়ায় নিলে এটাতে তো কমাই দিলাম না,
জোড়া নিলে গাড়ি ভাড়া না, এটা তো কমাই দিছেন ভাই।
কত কমাই দিছি? এটা ষাট চাইছেন, ষাটই গেছে, তাহলে এটা আড়াইশো, এটা মিল করে দিলাম দুইশো নব্বই আর আড়াইশো।
আচ্ছা
আর অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, জোড়ায় নিলে বাউন্ন লিটার দুধ আসে আপনার হিসাবে। এটার সাতাশ, ওইটার পঁচিশ, আমরা বাকি দুই লিটার বাদ, পঞ্চাশ লিটার হবে, লিখিত হবে।
জি ভাই, জি ভাই, পঞ্চাশ না হলে আমার ভাই, একদম লিখিত, না হয় আমার গাড়ি ভাড়াও আমার, কোনো কায়দা নেই, টাকা দিয়ে দেবো আপনার মারফতে, আপনার মারফতেই দিয়ে দেবো ভাই।
যদি না হয় গাড়ি ভাড়া কার? কোনো কায়দা নাই, টাকা দিয়ে দিতে হবে কিন্তু, আর এক গরুতে মিল করা যাবে না। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one six nine eight double seven one three.
হুম, এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ এই মুহূর্তে বস।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক আসে দেখে নিলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা,
তার প্রবাসী ভাইরা যদি নেয়, বিশ্বাসের উপর অনেক প্রবাসী আছে, যেমন পুরাতন কাস্টমার আমাদের আছে, বিশ্বাসের কাস্টমার, ওনারা ওখানে নিয়ে যায়, ইয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে অনলাইনেও নিতে পারবে, ব্যাংকিং এর মাধ্যমে টাকা পয়সা দিয়ে অনলাইনে কিনবে।
হ্যাঁ অনলাইনে নিতে পারবে। হ্যাঁ
তবে আমরা না কেনার পক্ষপাতী।
জি ভাই, কোনো সমস্যা নেই,
আসেন, দেখেন, নিজের জিনিস যাচাই করে নেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সর্বোচ্চ ভালো ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম।